Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আজকের ভিডিওটা শুরু করছি আমার ছাদ বাগান থেকে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার ছাদ বাগানটা কেরকম এলোমেলো হয়ে আছে, সব গাছ পড়ে অগোছালো হয়ে আছে। এই গাছটা আমি তুলেও দিলাম, আর এই গাছের ফুলগুলো দেখো কি দারুণ হয়েছে। জানো তো বন্ধুরা, ছাদ বাগানকে সুন্দর রাখতে এই নয়নতারা গাছ একদম অনেক ভালো, কারণ এই নয়নতারা গাছে সারা বছর ফুল পাওয়া যায়। আর এই নয়নতারা গাছ যদি ছাদ বাগানে থাকে তাহলে ছাদ বাগানটা দেখতে অনেক সুন্দর লাগে। আর দেখো বন্ধুরা, শীত পড়ার আগেই আমার গোলাপ গাছে গোলাপ ফুলও ফুটে গেছে অনেক কটা, তাই ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ারও করে দিই। অনেকগুলো গোলাপ ফুল ফুটেছে, প্রায় গোলাপ ফুল ফোটে। আর আমি কিন্তু কাউকে ফুল তুলতে দিই না, কারণ গাছের ফুল গাছে থাকলে বেশ ভালো লাগে। এদিকে কুড়িও অনেক কটা আছে, এগুলোও পরে ফুটে যাবে। অনেক দিন হলো বর্ষার কারণে সারাক্ষণ বৃষ্টি হচ্ছে, তার জন্য আমি কিন্তু গাছগুলোকে এখন একদমই যত্ন করতে পারছি না। দেখো বন্ধুরা, গাছগুলো কীরকম হয়ে আছে। আর এই তো এবারে দুদিন পর আমার ছাদ বাগানটা একটু পরিষ্কার করে নেব, আর তোমাদের কাছে একটু পুরো ছাদটাকে ঘুরিয়ে দেখিয়েও দেব। আর এদিকে দেখো, এই গাছগুলো কিনেছিলাম, ফুলগুলো খুব ভালো ফুটেছে, ভালোই দেখাচ্ছে। দেখো, একটা সাদা কালারের ফুল আর একটা হলুদ কালারের ফুল। এখন চলে এসেছি সন্ধ্যে সাতটা বাজে, এই তো সন্ধ্যের নাস্তা করার জন্য। এখানে আমি আজকে red pasta বানাবো। জানো তো বন্ধুরা, সারাদিন কি খাই না খাই সেটা কোনো বড় ব্যাপার না, সন্ধ্যের সময় ভালো মন্দ একটু চাই। সকলেই ভাবে সন্ধ্যের সময় একটু স্পেশাল খাবার হলে সবাইয়ের মনটা ভালো লাগে। আর আমার সন্ধ্যের খাবার করতেই বিরক্ত লাগে, কারণ সারা দিন রান্না করব খুবই ভালো লাগবে, আর সন্ধ্যের সময় রান্না করতে একদমই ভালো লাগে না। চলো এখানে পাস্তা বানিয়ে নিই। আজকে বানাবো red pasta. এর আগে আমি অনেকবার chicken pasta, egg pasta, অনেক পাস্তাই বানিয়েছিলাম, আজকে rate pasta. এই পাস্তাটা কিন্তু খেতে একদম অসাধারণ লাগবে। এখানে আমি কিছুটা টমেটো মিক্স করে নিয়েছি। আর এখানে একটা কড়াইতে পানি গরম করতে দিয়েছি। আর পানিটা যখন ফুটে গিয়েছে তখন এক চামচ নুন দিয়ে দিয়েছি আর একটু সাদা তেল। তারপরে আমি যে পাস্তাটা রাখা ছিল পাস্তাটা এতে দিয়ে দিলাম। দিয়ে একবার নেড়ে আমি এখানে চাপা দিয়ে এটাকে ফুটতে দেব। যারা এই মুহূর্তে ভিডিওটা দেখা শুরু করেছো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা পুরো দেখবে। পাস্তাটা ফুটে যাওয়ার পর আমি ঢাকনাটা খুলে দেখব পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে কি। দেখো এইভাবে দেখে নিলাম পাস্তাটা কিন্তু খুব ভালো করে সিদ্ধও হয়ে গেছে। এবারে পাস্তার পানিটা ঝরিয়ে নেব। একটা চুপড়িতে পাস্তাটাকে ছেঁকে নিয়ে গরম পানিটা ফেলে দেব আর পাস্তাটা চুপড়িতেই রয়ে যাবে। তারপরে কিন্তু পাস্তাতে একটু ঠান্ডা পানিও দিয়ে দেব, কারণ ঠান্ডা পানিটা দেওয়ার কারণ হলো পাস্তাটা একটা অপরের গায়ে লেগে যাবে না। আর এদিকে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, এতে একটু সাদা তেলও দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম রসুন কুচি, একটুখানি নাড়াচাড়ার পর তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এদিকে রসুন আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক। আর এই পাস্তা বানানোর জন্য কি মশলা নিয়েছি তোমাদের একটু দেখিয়ে দিই। চলো, এখানে নিয়েছি পাস্তার মশলা, জিরে গুঁড়ো, এখানে রেড চিলি পাউডার আর এখানে নুন নিয়ে নিয়েছি। এবারে যখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন সব মশলাগুলো এতে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলা আর পেঁয়াজের সঙ্গে মিক্স করে নেব। তোমাদের বরাবরের মতো আজকে আবারও এই কথাটা বলি, যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছো, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি যে টমেটোটা মিক্স করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। তারপরে একটু টমেটোর সসও দিয়ে দেব। তোমরা চাইলে টমেটোর সস নাও দিতে পারো। তারপরে আরেকটু এই নাড়াচাড়া করার পর আমি যে পাস্তাটা সিদ্ধ করা ছিল পাস্তাটা এতে দিয়ে খুব ভালো করে এই মশলাগুলোর সঙ্গে পাস্তাটা একটু ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, তোমরা কে কে আছো যারা সন্ধে নাস্তা করতে একদম ভালোবাসো না? আমারও কিন্তু ভালো লাগে না, তাও কি করব, ছেলে মেয়ে হাজবেন্ডের জন্য করতেই হয়। আর জানো তো, নিজে হাতে রান্না করে খাওয়ার মজাই আলাদা। আমি এখানে একটু ধনেপাতা কুচিও দিয়ে দিলাম। চলো এবারে আমার পাস্তাটা রেডি হয়ে গেছে। এবারে একটা পেয়ালাতে ঢেলে নিই। দোকান থেকে তো অনেক খাবারই কিনতে পাওয়া যায়, কিন্তু সেই খাবারের টেস্ট আর নিজে হাতে রান্না করে খাওয়ার টেস্ট, এটার কিন্তু টেস্ট আলাদা হয়। তাই আমরা প্রায়ই সন্ধ্যের সময় একটু ভালো মন্দ করেই থাকি। কিন্তু কী বা করব, সন্ধ্যের নাস্তা করতে নিজে ভালো না লাগলেও পরিবারের তারে তো করতেই হবে।
চলো এখানে সব পাস্তাগুলো পেয়ালায় ঢেলে নিয়েছি আর ওপর থেকে একটু বাদাম ছড়িয়ে দিচ্ছি। জানো তো বন্ধুরা, পাস্তায় বাদাম দিয়ে পাস্তা খেলে পাস্তাটা অনেক ভালো লাগে। বড় বড় রেস্টুরেন্টে কিন্তু তাই দেয়, পাস্তায় একটু করে বাদাম দিয়ে দেয়। তাই আমি এখানে বাদাম দিয়ে দিলাম। এবারে ছেলে মেয়ে টেবিলে অপেক্ষা করছে, চলো ওদেরকে একটু দিয়েও আসি। জানো তো বন্ধুরা, এই খাবারটা বাচ্চা থেকে বড় সবাইয়ের পছন্দের একটা খাবার। কেউ বলে না আমি পাস্তা খাই না, সবাই কিন্তু পাস্তা খেতে পছন্দ করে।
তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। Thank you.